শিকারপুর হাট। শিলিগুড়ি থেকে শিকারপুর চা বাগান খুব দূরে নয়। সেখানে একটি প্রাচীন হাট বসে। এই হাটের বিশেষত্ব হলো সেখানে আপনি গিয়ে মাছ, মাংস, আনাজ, চাল, ডাল কিনে দেন, তাহলে রান্না করে খাওয়ানোর ব্যবস্থা রয়েছে। আপনার কিনে দেওয়া জিনিস আপনার জন্যই রান্না হবে, তাও আপনার সামনেই। তেল মশলা যেমন বলবেন তেমনই দেওয়া হবে। শুধু রান্না করে দেওয়া বাবদ রাঁধুনিরা কিছু টাকা নেন। অধিকাংশ রাঁধুনি স্থানীয় বাসিন্দা। তারা একেবারেই ঘরোয়া রান্না করে দেন বলে হাটে যাতায়াতকারী অনেকেই সেখানে খান। আপনি যদি কোনোদিন ওই হাটে যান তবে নিজেও কিন্তু ওই রান্না একদিন ট্রাই করতে পারেন।
নমস্কার, এই মুহূর্তে আপনারা দেখছেন Amudarya News, আপনাদের সাথে আমি প্রদীপ। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি শিকারপুর হাটে। এখানকার কিন্তু একটি ঐতিহ্য রয়েছে। এখানকার যারা দূর দূরান্ত থেকে আসে, এখানে কিন্তু নিজেরা জিনিস, মাছ মাংস থেকে শুরু করে নিজেরা জিনিস কিনে নিয়ে এসে নিজেদের সামনে দাঁড়িয়ে রেখে কিন্তু রান্না করে খায়। আমরা দেখাবো সেই জায়গায় আমরা দাঁড়িয়ে রয়েছি। এখানে কিন্তু প্রচুর মানুষ রয়েছেন যারা এই ব্যবসা করে কিন্তু দিন যাপন করেন। এখানে মাছ থেকে মাংস সমস্ত কিছু কিন্তু রান্না হয়। তারা মশলা থেকে শুরু করে তেল সমস্ত কিছু কিন্তু তারা দেন, দিয়ে তারা কিন্তু রান্না করেন। খুব সুন্দর বাড়ির স্বাদ অনুযায়ী কিন্তু রান্না করেন। আমরা কথা বলবো তাদের সাথেও, এখানকার যারা রান্না করতে নিয়ে এসে তাদের সঙ্গেও কথা বলবো, যে দেখাবো তারা কি কি প্রসেসে এই রান্নাবাড়ি করেন। এখানে কিন্তু বেশ কিছু ব্যবসায়ী রয়েছেন যে এখানে কিন্তু রান্নার ব্যবসা করছেন। খুব সুন্দর তারা কিন্তু এই খড়ির উনুনে রান্না করে কিন্তু তারা দর্শকদের দিচ্ছেন, রান্না সেবা করাচ্ছেন সামান্য কিছু অর্থের বিনিময়ে।
করাচ্ছেন পেট ভরার জন্য।
নমস্কার দাদা, আপনার নামটা?
আমার নাম তো আর বাপ্পি রায়।
কতদিন ধরে এই ব্যবসা করছেন আপনারা?
এই আগের হাট করছি, এই হাট করতেছি, শনিবার বুধবার দুই হাটে করলাম।
কি কি কত করে নেন আপনারা এগুলো?
30 টাকা কেজি নি।
কি মাংস নিজেরা একদম বাড়ির মতো করে রান্না করে দেন, কাস্টমারও খুশি হয়?
হুম, হ্যাঁ, বাড়ির মতো রান্না করে দিই। হ্যাঁ, কাস্টমারই রান্না করে, নিজে খায়, নিজে দেয়।
মানে 30 টাকা কেজি কি মানে পার কেজি হিসাবে কি মুরগির মাংস?
হ্যাঁ, মুরগি হোক খাসি হোক, খাসিটা একটু বেশি নিই।
আচ্ছা, যেটা খরচা একটু বেশি হয়।
হ্যাঁ, খাসিটা একটু সিদ্ধ করতে বেশি হয়, জাল খড়ি লাগে বেশি, এটার জন্য
হ্যাঁ, ব্যবসা ভালোই হয়।
হয়। হাজিরাটা ওই যে খাওয়াটা পেটটা চললে আমাদের হয়ে গেল।
আচ্ছা, মানে পেঁয়াজ থেকে আদা, পেঁয়াজ আদা রসুন সবকিছু আপনারাই দেন?
আর আমরা তো পড়াশোনা নাই, হ্যাঁ, কিনে নিয়ে আসে।
ও মানে আপনারা খালি রান্না করে দেন?
হ্যাঁ, আমরা খালি রান্না করে দিই।
আচ্ছা, আপনারা কিন্তু শুনলেন যে ওনারা খালি রান্না করে দেন। এখানে যে দেখছেন আপনারা খড়ির উনুনে কিন্তু রান্না হচ্ছে। মুরগির মাংস, খাসির মাংস থেকে শুরু করে মাছ, বিভিন্ন ধরনের জিনিস কিন্তু তারা রান্না করে দেন সামান্য কিছু অর্থের বিনিময়ে। এটাই কিন্তু তাদের পেশা।
ক্রেতারাও খুশি, আর যারা এই ব্যবসা করছেন তারাও খুশি। আমরা কথা বলার চেষ্টা করব আরও কিছু এখানকার ব্যবসায়ীর সাথে। এখানে কিন্তু বিভিন্ন ধরনের মাংস কিন্তু রান্না হয়। নমস্কার মাসি, আপনার নামটা বলবেন?
হ্যাঁ।
কি নাম?
নাম বিনোদিনী।
এই যে কতদিন ধরে রান্না করছেন আপনি?
30 বছর।
30 বছর। এখানে বাড়ি?
হ্যাঁ।
রান্না তো আপনার নাম, রান্না তো অনেক সুস্বাদু হয়। কি দেন এই রান্নার মধ্যে?
কি রে, স্বাভাবিক মশলা।
কত করে নেন?
100 টাকা কিলো নেই।
কি যে কোনো মাংস?
হ্যাঁ।
আর আপনি সবকিছু দেন?
হ্যাঁ।
শুনলেন কিন্তু যে উনি 100 টাকা করে নেন, কিন্তু উনার রান্নার টেস্ট একটু অন্যরকম। 100 টাকা করে প্রচুর কিন্তু মানুষ এখানে কিন্তু তাদের খাবার জিনিস দেয়, রান্না করে তারা এখান থেকে পরিবেশন করেন। 100 টাকার বিনিময়ে কিন্তু তারা সমস্ত কিছু দিয়ে রান্না করে দেন। পেঁয়াজ থেকে শুরু করে সমস্ত রকম মশলাপাতি কিন্তু তাদের কাছে রয়েছেন।
ফটোটা একবার খালি নিয়ে নাও তো, ওখানে দেখাবা খালি, খালি এমনি ফটোটা নিয়ে নাও, বাস। ওটা এটা যদি থাকে, এই যে আমি নিয়ে নিলাম।
হ্যাঁ, এক মিনিট, আপনি কি রান্না করা মাংস নিয়েছেন?
হ্যাঁ, রান্না করা মাংস নিয়েছি।
হ্যাঁ, আপনি কি প্রতিবার প্রতি হাটে আসেন?
প্রতি হাটে আসি, মানে সপ্তাহে দুই দিন, 2 সপ্তাহ বাদ দিয়ে এক সপ্তাহে আসি।
কেমন রান্না হয় এখানে?
মানে এরকম রান্না খুব সুন্দর এখানকার রান্না।
কেমন রান্না করেন এরা? কত করে নেয়?
এখান কিলো প্রতি 100 টাকা করে নেয়।
খুব ভালো রান্না করে।
খুব ভালো রান্না।
আপনারা কিন্তু শুনলেন যে খুব ভালো রান্না করে এখানে। 4 থেকে 5 জন যারা এই হাটে আসেন, ঘুরতে আসেন বা ব্যবসা করতে আসেন, যেই কোনো এই গরমে অন্য হোটেলে না খেয়ে তারা কিন্তু নিজেরা পছন্দের মতো জিনিস নিয়ে এসে এই সমস্ত ব্যবসায়ীদের কাছ থেকে রান্না করে নেন। দেখছেন আপনারা সেই ছবি। নমস্কার, আপনার নামটা বলবেন একটু?
শ্যামলী দাস।
কতদিন ধরে করছেন এই ব্যবসা?
আমি 10 বছর ধরে।
বললাম কত করে নেন?
100, সবাই একই রেট।
যে কোনো মাংসই আপনারা সবকিছু দেন?
হ্যাঁ। হুম।
কেমন হয় ব্যবসা, কেমন হয়?
হ্যাঁ, মোটামুটি।
আপনারা কিন্তু শুনলেন যে ব্যবসা কিন্তু এখানে হয়, আর ওনারাও কিন্তু শীত, গ্রীষ্ম, বর্ষা এই সমস্ত কিছু উপেক্ষা করে কিন্তু ক্রেতাদের সুবিধা দিতে বদ্ধপরিকর থাকে। নমস্কার, আপনি কোথা থেকে এসেছেন?
নমস্কার। জলপাইগুড়ি।
আপনার নাম?
সুবল রায়।
আপনি এখানে রান্না করাচ্ছেন?
এখানে রান্না করাচ্ছি।
আচ্ছা, মাংস কেমন রান্না করেন?
মাংস। রান্না বেশ ভালোই করে।
মানে হোটেল থেকে ভালোই হয়?
হোটেলের থেকে ভালো হয়। খাসির মাংস আনছি।
আচ্ছা, কত করে কেজি?
100 টাকা কিলো।
কিলো।
রান্না করতে।
খালি মাংস কিনে নিয়ে এসে তারা রান্না করে দিচ্ছে, খুব ভালো লাগে।
রান্না এইখানে রান্না করে দিচ্ছে। খুব ভালো হচ্ছে।
আপনারা কিন্তু শুনলেন, খুব ভালো রান্না করেন এখানকার যে যারা রাঁধুনি রয়েছেন, এটাই কিন্তু তাদের পেশা। আপাতত এই পর্যন্তই, আবারও ফিরে আসবো অন্য কোনো খবর নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখতে থাকুন Amudarya News. ধন্যবাদ।
Amudarya News, প্রান্তজনের কণ্ঠস্বর।